সুন্দরবনের মামুদপুরে এবছরের থিম শহর কোলকাতা। সুন্দরবনের মামুদপুরে জাঁকজমকপূর্ণ সরস্বতী পুজো অনুষ্ঠিত হয় প্রতি বছরই। এবারও বিভিন্ন ক্লাব সংগঠনের তরফে মনোগ্রাহী থিমের পুজো অনুষ্ঠিত হচ্ছে। এবছর 58তম বছরে পদার্পণ করেছে হিঙ্গলগঞ্জের মামুদপুরের নেতাজি সংঘ। এবারের বাণী বন্দনায় এই ক্লাবের উদ্যোক্তাদের ভাবনায় উঠে এসেছে শহর কোলকাতা। কোলকাতা শহরে বিভিন্ন রকমের দৃশ্যপট তুলে ধরা হয়েছে মণ্ডপে। শহরে ফুটপাতের দৃশ্য থেকে ফুটে উঠেছে ট্রামের চিত্র, ঠেলা গাড়িও রাখা হয়েছে মণ্ডপে। ফুটিয়ে তোলা হয়েছে রানী রাসমণি রোড, হাজরা রোড সহ একাধিক ঐতিহ্যবাহী সড়ক ও স্থানগুলিকে। তুলে ধরা হয়েছে রবীন্দ্র সরোবর, বঙ্কিমচন্দ্র লাইব্রেরি থেকে হারিয়ে যেতে বসা ডাক বাক্সকেও।
এবার আমরা কোলকাতা যে পুরানো ঐতিহ্য সেটাকে আমরা নেতাজি সঙ্গে ফুটিয়ে তুলেছি, মামুদপুর নেতাজি সংঘ।